চট্টগ্রামত হডে ফাইবেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মজার মজার সি ফুড, তাও আবার আইজ পর্যন্ত যেতাক্কিন সি ফুডটা একদম বেস্ট বেস্ট আছিল। কি কি হাই, লোকেশন হন্ডে, বেক কিছু আজি ব্লগত শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আশা গরি আজি ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। আজি আঁরা মা মেয়ে চলি আইস্যি দে মুরাদপুর wish cafe and restaurant, CPDL RB mid town, তৃতীয় তলা। ইয়ান অইলদে এক্কান রুফটপ রেস্টুরেন্ট, ইয়ানত ইনডোর আউটডোর দুনো আছে। উইশ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টত আঁর ইতার ইন্টেরিয়র ডিজাইন ইবা খুবই ভালা লাইগ্যে। এত পরিমাণ, এত পরিমাণ বাতাস আছিল, আঁই একদম আউটডোর যাইয়েরে ফুরো উগ্গো পতেঙ্গা সি বিচর ফিল ফাই, মানে যে পরিমাণ বাতাস আছিল। প্লেস ইন আর খুবই সুন্দর, আর অনরা চাইলে ফ্রেন্ডস আর ফ্যামিলি লই টাইম স্পেন্ড গরিত ফারিবেন। রেস্টুরেন্টত্তুন বইয়েরে বউত সুন্দর ভিউ এনজয় গরিত ফারিবেন। এহন অনরাল্লাই একটু মেনু শেয়ার গরি, মেনুর মধ্যে বউত রহম আইটেম আছে। আজ আঁই স্পেশালি গেইয়ি দে সি ফুড ট্রাই গরিবার লাই। সি ফুডর দামও আছিল খুবই রিজনেবল। আঁরা কিছুক্ষণ অপেক্ষা গরার ফর ইন্দে আঁরারে গরম গরম হানা সার্ভ গরগি, বেক হানা ফিনা চলি আইস্যি। আঁরা আজি অর্ডার গরগিলাম crab masala, fish and chips, fried calamari, 8 ইঞ্চির উগ্গো সি ফুড পিজা লইলাম। ড্রিঙ্কসর মধ্যে লই ক্লাসিক চকলেট, তারপর লেমন মিন্ট। লেমন মিন্ট আঁর খুবই পছন্দ। তো বেগ্গিন হানা ফিনা বেক অনরারে দেহাই দিলাম। এহন আস্তে আস্তে ট্রাই গইজ্জুম আর রিভিউ শেয়ার গইজ্জুম অনরাল্লাই। প্রথমে ট্রাই গরির ফ্রাইড কালামারি। প্রাইস আছিল দে 299 টিঁয়া, 299 টিঁয়া হিসাবে এনাফ পরিমাণে কালামারি সার্ভ গইজ্জে। আর টেস্টর হতা যদি হই, টেস্ট এত বেশি মজা আছিল, একদম পুরো ক্রিস্পি, খুবই ভালো আছিল। তারপর ট্রাই গরির ক্রেব মাসালা, ক্রেব মাসালার প্রাইস আছিল দে 349 টিঁয়া। আর ভাইরে ভাই, এত বেশি মজা আছিল। এই যে পর্যন্ত স্টিল আঁর মুখত লাগি থাইক্কে। আঁর মাইয়া অক্কলে একদমই কাঁকড়া পছন্দ ন গরে। আঁর মাইয়া অক্কলে এই কাঁকড়া ইবা এত বেশি মজা গরি হাইয়ে, মানে কি আর হইয়ুম, ইতারাত্তে বলে খুবই ভালা লাইগ্যে। ইবা ইতারা একদম পুরো ফিদা অই গিয়ে গই হাইয়েরে। ইতারা প্রথমে বুঝিতো ন ফারে দে ইবা দে কাঁকড়া, মানে এত বেশি একদম ফ্রেশ আছিল কাঁকড়া ইবা। আঁই মুখত দঅন আর বুইজ্জি। মানে আসলে আঁই কি রিভিউ দিয়ুম, আঁই হাতি আছি। এত কিছু হনর ফর গলা ভিজাইবাল্লাই চকলেট ক্লাসিক জুস ইবা ট্রাই গরলাম, জুস ইবা তো খুবই মজা আছিল। তারপর ট্রাই গরলাম fish and chips, price অইয়ে দে 299 টিঁয়া। উয়ারে অনরা ফ্রেঞ্চ ফ্রাই ফাই যাইবান গই। ফিশ অ্যান্ড চিপস ইবা এত বেশি ইয়ামি আছিল, একদম মুখত দঅন উয়ারে মিশি যার গই। আর মাছে একদম পুরো ভরপুর। তারপর ট্রাই গরলাম 8 ইঞ্চির উগ্গো সি ফুড পিজা, ইবার প্রাইস আছিল দে 689 টিঁয়া। আর সি ফুড পিজা আঁই ফার্স্ট টাইম ট্রাই গরির। আর সি ফুড পিজা এত বেশি মজা আছিল, আঁর মুখর এক্সপ্রেশন দেহি অনরা বুঝতে লাইগ্গুন। আইজ পর্যন্ত আঁই যতাক্কিন সি ফুড ট্রাই গইজ্জি, এর মধ্যে বেস্ট বেস্ট আছিল দে এই সি ফুড আইটেম ইন, খুবই মজা আছিল, অনরা অবশ্যই একবার হলেও ট্রাই গরিবেন। তারপর লাস্টে হাইলাম লেমন মিন্ট, লেমন মিন্টটা আঁর বরাবর খুবই পছন্দ আছিল। লেমন মিন্ট ইবা হাইয়েরে গরমর মধ্যে একদম পুরো ফ্রেশ লাইগ্যে। ইতারাত্তে আরো সি ফুডর বউত রহম আইটেম আছে। অনরা যারা যারা সি ফুড লাভার আছন, একবার এই রেস্টুরেন্ট ভিজিট গরিবেন। আঁই ভিডিওর ক্যাপশনর নিচে উইশ অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্টর পেজ মেনশন গরি দিয়ুম। তো আজি ভিডিও কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।